হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই ধামাকা এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি বিন হামিদ ক্যাটালগের খুবই ইউনিক একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ডিপ বিস্কিট কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর, কতটা গর্জিয়াস দেখেন মাশাআল্লাহ। নিচের দামানটা আরো গর্জিয়াস হবে দেখেন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, খুবই সুন্দর একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে নিচের দামানটায়। এগুলো আপনার কট সুতো দিয়ে কাজ করা এমব্রয়ডারি ওয়ার্কের এবং প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার স্লিপটা দেখেন, স্লিপটা কতটা গর্জিয়াস। এগুলো আপনার যে কোনো পার্টি যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা সান্তন ফ্যাব্রিক্স এর ভিতরে, সালোয়ার প্লাস সেমিজ। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের নিচের প্যাচেসটা দেখেন। আর ওড়নাটা হবে আপনার অর্গানজার ভিতরে। দেখেন ওড়নাটা কতটা সুন্দর, দেখতে পারতেছেন ওড়নাটা কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস। যারা একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। এটা হচ্ছে আপনার ওড়নার আঁচলের দিকে আপনার কাজ করা থাকবে এবং এগুলোর প্রাইসগুলো আপনাদের ধামাকা প্রাইসে দিচ্ছি অনলি 2250 টাকা, অনলি 2250 টাকা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার দেখেন, এটা আমাদের ক্যামেরায় একটু ফ্যাকাশে দেখাচ্ছে কালারটা, পুরোপুরি আপনার বোঝা যাচ্ছে না, এটা ব্লু কালার দেখাচ্ছে, কিন্তু এটা হচ্ছে আপনার অরিজিনাল সি গ্রিন কালার। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামাটা দেখেন, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। এটা আমাদের ক্যামেরায় হচ্ছে একটু ব্লু কালার দেখাচ্ছে, এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার স্লিপটা এক্সট্রা দেওয়া আছে এবং স্লিপেও আপনার কারুকাজ করা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের এবং সালোয়ারের নিচেও কাজ করা। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটার ওড়নাটা হবে আপনার কন্ট্রাস্ট বিস্কিট কালারের ভিতরে দেখেন, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস হবে। দ্রুত ঝটপট করে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর প্রাইসগুলো আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি 2250 টাকায়। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।